সবই সত্যি বলেছে আমাদেরও সব বলেছে।
আপনার ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল সোমবার দিনকে বেড়া- বেড়াতে নিয়ে গেছিলো, উম, ঘুরতে নিয়ে যাবে বলে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে ওর দিদির বাড়ি নিয়ে গেছিলো, দিদির বাড়ি নিয়ে গিয়ে এই- এই কীর্তি করেছে, করে দিয়ে বলেছে আমি বোঝাতে নিয়ে গেছিলাম।
তো এখন আপনারা মানে কি চাইছেন? যেহেতু নাবালিকা তো মেয়ে,
হ্যাঁ, তা আমার তো সর্বনাশ করে দিয়েছে, তা ও তো কিছু হওয়া দরকার।
তাহলে এইখানে এইখানে এই যে এখন প্রশাসনের তরফ থেকে পুলিশ এসেছিল, কি বলে গেল? কাকে নিয়ে গেল পুলিশ?
ছেলেকে ধরে নিয়ে গেছে।
ছেলে এখানে এসেছিল?
হ্যাঁ, সবাই ওটা ছিল তো, হ্যাঁ, ছেলে বিবাহিত।
ছেলের বউ বলতে সেই ছেলেকে একবার বিবাহ, ও ছেলেটার বাড়ি কোন জায়গায়?
ছেলে বলেছে আমার বিয়ে হয়নি, একভাবে বলছে বিয়ে হয়নি।
আর ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি আগুন শীতলা বলে, বড় গোসাই পাড়ায়।
আপনি ছেলে ব্যাপারে জানতেন কিছু?
না,
আপনার নাম?
সোমবারের দিনকে মেয়েকে জিজ্ঞেস যেটা করলাম তাই জানতে পারলাম।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ দাস, এটা রামনগর মিস্ত্রি পাড়া।
এটা কোন পাড়া?
নদিয়ার শান্তিপুরে সপ্তম শ্রেণীর নাবালিকা শিশু কন্যাকে জোরপূর্বক ফুঁসলিয়ে নিয়ে গিয়ে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত যুবককে সাত দিনের পুলিশ হেফাজতে রানাঘাট আদালতে পাঠালো শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবকের নাম সুকান্ত বিশ্বাস, বাড়ি শান্তিপুর থানার বড় গোস্বামী পাড়া এলাকায়, বয়স উনত্রিশ বছর। ধৃত যুবকের দাবি, তবে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে তাকে। নাবালিকা শিশু কন্যা তাকে দীর্ঘ তিন মাস ধরে চিঠি দিয়ে বিরক্ত করত। বারবার জানানো সত্ত্বেও সে কোনো রকম ভাবে পিছনে লাগা কমায়নি। তবে ওই নাবালিকার সাথে কোনো রকম সম্পর্ক স্থাপন সে করেনি।
জামা প্যান্ট পরে জামা লোকপালের দুটো আসামি।
দাদা কেন করেছিলেন এরকম?
এরকম আমি নিজের ইচ্ছাই করিনি, ওই মেয়েই বারবার বলতো, আমি নিষেধ করে চিঠি দিত,
তাহলে কি বলতো আপনাকে? কি দিত চিঠিতে?
চিঠিতে বলতো শুধু আমাকে চাই, না পেলে সুসাইড করবে। সব কাগজ ফেলে দিয়েছি, কিন্তু ওই একটা কাগজ আমার কাছে আছে, সেটা আমি মেসো শ্বশুরের কাছে রাখা আছে, সেই কাগজ আছে।
আচ্ছা আপনার, আচ্ছা তাহলে আপনাকে কি ফাঁসানো হয়েছে?
হ্যাঁ
আপনি বিবাহিত জানতো না?
হ্যাঁ, সবাই জানে, আমার কারখানায় কাজ করি, ওখানে আশপাশে সবাই জানে।
আপনি কি জোর করে নিয়ে গেছিলেন ওকে?
না, জোর করে নিয়ে যায়নি।
তাহলে সেদিনকে কি হয়েছিল?
চিঠি দিয়ে বলেছিল ওখানে দাঁড়াতে, ওই কারখানার পাশেই।
কোথায় দাঁড়াতে?
ও নিজেই দাঁড়িয়েছিল আগে, পরে গেছি আমি।
তারপর আপনাদের মধ্যে সম্পর্ক হয় আগে?
তেমন কোনো কিচ্ছু হয়নি।
উনি যে বলছে আপনি ধর্ষণ করেছেন,
ওটা তাহলে পরিবারের চাপে বলছে,
পরিবারের সবাই জানতো আপনার সাথে রিলেশন আছে?
সেটা আমি জানি না।
আপনি বিবাহিত সবাই জানে তো?
হুম হুম, ওইটুকু সবাই জানে।
মেয়েটি জানতো? মেয়েটি নাকি, মেয়েটি বলছে আপনি ওকে বলেছেন যে সেরকম কোনো প্রমাণ নেই বিয়ের।
সব তো নানান কিছু বলছে। ওই মেয়ে তো এটাও বলছে যে সিঁদুর পরেছি, কোনোদিন সিঁদুর পরেছি?
তাহলে আপনাকে ফাঁসানো হয়েছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
সুকান্ত বিশ্বাস।
বাড়ি কোথায়?
বড় গোস্বামী পাড়া।
কতদিন ধরে সম্পর্ক মেয়েটার সাথে?
মেয়েটা আড়াই তিন মাস ধরে পেছনে পড়ে আছে।
আপনি আপনি কাজ করেন?
আমি প্রথমেই বাধা দিয়েছিলাম, এবার সেই বাধাতে আমি বলেছিলাম যদি এর থেকে বেশি বাড়াবাড়ি করো আমি এখান থেকে কাজ ছেড়ে চলে যাবো।
আপনার সাথে কাজ করে নাকি?
না, অনেক আমি শাড়ির কাজ করি, সেই শাড়ির নিতে আসে গুটি কাটে, ঠিক আছে।
তাহলে
আমি তার এই কথা বলার পরে একটা চিঠি দেয়, চিঠিতে লেখা আছে চলে যাবে, তার কারণ কি, যদি তুমি যদি চলে যাও আমি মরে যাব, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
সেই চিঠি কার কাছে আছে?
সেই চিঠি আমার মেসো শ্বশুর বাবু হালদারের কাছে আছে।
পুলিশকে জানাবেন সেটা?
অবশ্যই, প্রয়োজন পড়লে তো অবশ্যই জানাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাকে সবুজপল্লী গ্রামে নিয়ে গেছে।
কখন নিয়ে গেছিল?
সাড়ে নটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, দশটার মধ্যে ওখানে ঢুকেছি।
ও তোমাকে কি বলে নিয়ে গেছিল?
ঘুরতে নিয়ে যাবো এই বলে।
তারপরে?
তারপরে ওর দিদির বাড়ি যাই, ওর দিদির বাড়ি গিয়ে এইসব কাণ্ড হয়।
হুম। আর উম, ও তো একটা আগে বিয়ে মানে বউ আছে।
আমি জিজ্ঞাসা করেছিলাম, বললো এই নিয়ে কোনো প্রমাণ নেই।
এখন তুমি কি চাইছো?
হুম, হ্যাঁ, ওকে বলেছে তো।
এখন তুমি কি চাইছো?
তুই ছেলেটা কি চাইছিস? শাস্তি পাক চাইছিস না কি চাইছিস সেটা বল। টাকা দিয়ে কি শাস্তি পাই চাইছিস সেটা জোর করে মুখে বল।
তুমি কি চাইছো বলো?
সেটাই চাই,
কি চাইছো?
শাস্তি পাই সেটাই চাই।
তোমার নাম?
মনীষা দাস।
সবই সত্যি বলেছে আমাদেরও সব।
আপনার ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল সোমবার দিনকে বেড়া- বেড়াতে নিয়ে গেছিলো, উম, ঘুরতে নিয়ে যাবে বলে নিয়ে গেছিলো। নিয়ে গিয়ে ওর দিদির বাড়ি নিয়ে গেছিলো। দিদির বাড়ি নিয়ে গিয়ে এই- এই কীর্তি করেছে, করে দিয়ে বলেছে আমি বোঝাতে নিয়ে গেছিলাম।
তো এখন আপনারা মানে কি চাইছেন? যেহেতু নাবালিকা তো মেয়ে।
হ্যাঁ, তা আমার তো সর্বনাশ করে দিয়েছে, তা ও তো কিছু হওয়া দরকার।
তাহলে এইখানে এইখানে এই যে এখন আহ, প্রশাসনের তরফ থেকে পুলিশ এসেছিল, কি বলে গেল? কাকে নিয়ে গেল পুলিশ?
ছেলেকে ধরে নিয়ে গেল।
ছেলে এখানে এসেছিল?
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে ছেলে বউ, তার ছেলে,
সবাই ওটা ছিল তো, ছেলে।
ছেলের বউ বলতে সেই ছেলেকে একবার বিবাহ,
হ্যাঁ, ছেলে বিয়ে হয়েছে।
হ্যাঁ, বিবাহ একটা দু বছর ছেলে আছে। আমাদের মেয়েকে একবার
ও ছেলেটার বাড়ি কোন জায়গায়?
ছেলে বলেছে আমার বিয়ে হয়নি, একভাবে বলছে বিয়ে হয়নি।
আর ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি আগুন শীতলা বলে, বড়।
বড়।
আপনি ছেলে আহ, ব্যাপারে জানতেন কিছু?
আমরা কিছু জানতাম না দাদা, আমরা জানলাম সোমবারে মেয়ে
আপনার নাম?
সোমবারের দিনকে মেয়েকে জিজ্ঞেস যেটা করলাম তাই জানতে পারলাম।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা দাস।
এটা কোন পাড়া?
এটা রামনগর মিস্ত্রি পাড়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা।